এটা ফুল সিটারি কথা ভাই। আমি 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 কিনে নিয়ে আসি লগত টাকা দিয়ে, আপনাকে আমি বাকি কিভাবে দেবো? আপনার সাথে পরিচয় নেই, চিনা নেই, আপনি কিভাবে বাকি দেবো? আপনাকে আমি ওই বাকি সিটারি কথা বলতে পারবো না, বাকি দেবো না ভাই। আর আমি বাকি কিনেও নাই। আমার কথা গরুর দাম হবে, আপনি দুধ দোয়ান করে দাম হবে, দাওয়া দেখে শুনে ব্যাংকে টাকা লাগাবেন, গাড়ি ভাড়া করে দেবো, নিয়ে চলে যাবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আইনাল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকের পরিচয়, আমার নাম আইনাল, আইনাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন
হ্যাঁ আমি গাভী গাভী আমার আজকে আজকে নতুন না যে নতুন দর্শক চিনবে না, আমি পুরাতন লোক, দেখলেই নাম চিনলেই চিনবে যে অমুক।
অনেক দিন ধরে। আজকে কতগুলা গাভী দেখাবেন?
গাভী মেলা আছে আঠারো বিশটা আছে, আমি অত দেখাবো না, স্যাম্পল হিসাবে পাঁচ ছয়টা দেখাবো ভাই।
পাঁচ ছয়টা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ মেলাই আছে, আপনার নিচে আছে ষোলো পর্যন্ত, আর উপরে সাতাশ আঠাশ পর্যন্ত আছে ভাই।
এগুলোর দুধ কেমন আছে? ষোলো থেকে সাতাশ আঠাশ পর্যন্ত দুধের গাভী পাওয়া যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ পাওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা আল্লাহ টুকটাক ভালোই চালাচ্ছে ভাই, এটা তো দর্শকের দোয়ায় ইনশাল্লাহ আল্লাহ ভালোই চালাচ্ছে ভাই।
দর্শক দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ আসে আমার কথা, আমার মুখের কথা না হলে সরজমিনে আসবেন, গরু কিন দেখবেন যে এই গরুর বাচ্চা নাকি, এই গরুরা দাঁতে বললাম যে ঠিক আছে নাকি, যে দুধটা বললাম যে দুধটা দুই বেলা দোয়ান করে দুধটা বুঝ হলে আপনি নিতে পারবেন, না নেওয়া লাগবে না।
অবশ্যই দুধ দহন করে নিতে হবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শকের দেখান,
সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন আইনাল ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
কে বলবে অদাঁত ছিল, একটা দাঁত ভাঙছে ভাই,
তার মানে এক দাঁত মানে দুই দাঁতই ধরা চলে।
দুই দাঁত হয়ে গেছে। হ্যাঁ দুই দাঁত ধরে নেবে।
দুই দাঁতে তো অনেক বড় গাভী এটা,
বিশ বডি গরু মানে এটা, এইসব গরু কিনতে হলে আমার সরজমিনে আসতে হবে ভাই। হ্যাঁ আসে আসে দুধটা আমি যেটুকু বলবো ওটুকু এসে দোয়ান করবে, দুই দিন থাকে দোয়ান করে তারপর নিতে পারবে।
সরজমিনে আসতে হবে। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা অনেক বড় সড়ো গাভী,
হাই কোয়ালিটি। আর আর বাচ্চাটাও সেই বাচ্চা, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই।
গাভীর মাজাটা তো অনেক ভারী মাজা, থাই কোনো মাংস নাই।
অনেক ভাই দর্শক দেখলেই বুঝতে পারবে দর্শক আরো দশটা ভিডিও দেখবে, আর আমার আমার ভিডিও কিন্তু দেখে মিলা যদি ভালো লাগে তাহলে নিতে পারবে।
ভালো লাগলে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
আর উলান পালান মানে চারটা বান দেখেন কত এক হাত ফাঁক ফাঁক করলাম।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ গ্যারান্টি দেয়নি, আমার তো ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
আমার কাছে পাঁচ দিন থেকে দোয়ান করে নেবেন দুধের গাভী।
পাঁচ দিন থেকে।
হ্যাঁ পাঁচ দিন থেকে দোয়ান করে নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দাম টাম কেমন রাখছেন এটার?
এই গাভীটা বেশি দাম চাবো না ভাই, সাড়ে তিন লক্ষ টাকা নেবো ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটার দাম থাকবে সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দর্শক আপনারা হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। খুবই কোয়ালিটি,
আর এটা বিট বডির গরু তো দেখলে দর্শক দেখলেই বুঝতে পারবে।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী, দাঁতে দুইটা, কেবল এক দাঁত হচ্ছে, এই গাভী আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ আর এই আমি এই কটা এই কটা তো গরু দেখাবো, সব কটাই দাঁতের গরু ভাই। আমার একটা গরু দাঁত চার দাঁতে হবে না গরুর, সব দুই দাঁত অদাঁত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা গাভী। তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ দেখেন,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও মুন্ডি ভাই পেলাম।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ মুন্ডি কাকে বলে দর্শক দেখবে, আর মাথাটা দেখবে, বাঞ্চাটা দেখবে গরুর, আর কালারটা দেখলেই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
হাই কোয়ালিটি খাবে। হ্যাঁ এটা অদাঁত ছিল, কালকে এক দাঁত দুই দাঁত ধরে আপনি দিবে, দাঁত ধরে আগে ভিডিও কলে দেখবে আমার কথা হলে দাঁত কয়টা আছে, দাঁত তো আর ছাপা লাগা জানিস না।
দাঁতে কয়টা গাভীটার? যে দাঁত কয়টা আছে? না না না,
আপনি ভিডিও কলে দাঁত দেখবেন তো দুই দাঁত বললাম, দুই দাঁত আছে কিনা। যদি তিন দাঁত হয় পঞ্চাশ হাজার করে জরিমানা দেবো বললাম, পঞ্চাশ হাজার করে জরিমানা দেবো আপনি, কথা দিলাম।
তিন দাঁত হলেও পঞ্চাশ হাজার জরিমানা। মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আহ সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাও সেই বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ানের।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ আছে বাইশ লিটার গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচা বাছাই করে নিতে পারবে। হ্যাঁ
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দাম টাম কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে আমি বেশি দাম চাবো না, তিন লাখ পনেরো হাজার টাকা ভাই।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বার গাভীটার দাম থাকবে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আর দাঁতের কথা তো বললেনই,
আমি তো বললাম যে তিন দাঁত হয় তাও পঞ্চাশ হাজার জরিমানা দেবো, তিন দাঁত হইলো।
তিন দাঁত হলেও। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখলেন। তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
এটা এটাও হলস্টাইন,
সিরিয়ালের তিন নাম্বার আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই। এটা কারো কারো রানী বিটের করলাম, রানী বিট তো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ মুন্ডি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
ভাই এই তিনটে গরু দেশ এক জায়গায় যে সংগ্রহ করছি ভাই, এই এইসব গরু পাওয়া তো যায় না, এটা বাইরের ছাড়া ভাই।
আমি যে তিনটা গরু এক জায়গায় দেখাচ্ছি মুন্ডি, হ্যাঁ হ্যাঁ মুন্ডি দেখাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, মুন্ডির মেলা লাগাই দিচ্ছেন, পর পর খালি মুন্ডি দেখাচ্ছেন মাশাআল্লাহ। এটা তো মনে হয় প্রেগনেন্ট না?
এটা প্রেগনেন্ট ভাই, এটা আপনার এখনো টাইম আছে, আপনার বিশ বাইশ দিন টাইম আছে ভাই।
এটা কত দিনে প্রেগনেন্ট আছে? বিশ বাইশ দিন টাইম আছে। দাঁত দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ কেবল উলান আসতেছে ভাই, এটাও দুই দাঁত কেবল ভাঙছে ভাই।
দুই দাঁত কেবল ভাঙছে,
হ্যাঁ বললাম তো তিন দাঁত যদি দেখাই তাহলে পঞ্চাশ হাজার করে জরিমানা দেবো এই তিনটা গরুর, এই
তিন দাঁত দেখাতে পারলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
পঞ্চাশ হাজার করে জরিমানা দেবো এই তিনটা গরু আমি বললাম।
মাশাআল্লাহ, উলান পালান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান ছাড়তেছে,
আর গরুটা কত বড় হাই বডির ডবল বডির গরু, দর্শকদের প্রথম বিয়ানে গরু দিয়ে এত বড় গরু হয় না করলাম ভাই, আরো বড় হবে কেবল কেবল দুই দাঁত ভাঙছে ভাই।
তার মানে গাভী আরো অনেক বড় হবে, কেবল দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
ভাই, এখন প্রেগনেন্ট গরু তো দুধের গ্যারান্টি দিলে লোকে মেলা কিছু কয়, তো যার যার যে নেবে তার চোখের আইডিয়া করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, জাতমান আইডিয়া করে
হ্যাঁ এটা যাত্রা কি জাত দর্শক দেখে আরো পাঁচটা দশটা প্রতিবেদন দেখে ওর যাত্রা দেখলে বুঝতে পারবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ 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 আলোচনা করে নিতে পারবে ভাই।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ তিন নম্বর কথা।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন আছে আছে।
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভী ভাই, এটা ব্ল্যাক জার্সি বলে ভাই।
এটা একটা ব্ল্যাক জার্সি মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই,
হ্যাঁ ব্ল্যাক জার্সি ভাই। হ্যাঁ আর দুধ কিচ্ছু দেখাইতে পারবে না ভাই। এটা তো বান চারটা দেখবে দর্শক, কি বান চারটা ভাই গরুর।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
এটা দুধও উলানো, আজকে ভোরবেলা বাচ্চা দিছে পেলাম ভাই, আজকে ভোরে বাচ্চা দিছে ভাই।
আজকে ভোরে বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দাঁতে কয়টা এটার?
এটা চার দাঁত ভাই, আপনি দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাঁত তো আপনি দাঁতে মিথ্যা কথা বলা যায় না ভাই, দুধ এক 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 কেজি এদিক সেদিক হইতে পারে, দাঁতে কোনোদিন মিথ্যা কথা বলা যায় না।
দাঁতে মিথ্যা কথা বলা যায় না, কারণ দাঁত দেখলেই তো বোঝা যাচ্ছে কয়টা দাঁত হচ্ছে।
হ্যাঁ দাঁতটা এসে ধরে দেখবে আমার কথা হলে, আমার মুখের কথা নয়, সড়ক বানিয়ে এসে দাঁত ধরে দেখে নেবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা ভাইছে ভাই, বাচ্চার বয়স একদিন হচ্ছে ভাই, করলাম আজ ভোরে বাচ্চা দিছে।
বাচ্চার বয়সটা কেমন? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আজকেই বাচ্চা দিছে, দুধ টুধ কেমন আশা করা যায়?
এটা তাও আপনার ষোলো লিটার দুধ আসতে পারে ভাই, একটা চোখের আইডিয়া। কি আমি শাল যে শাল দুধ টানতেছি তো এই হিসাবে একটা ষোলো লিটার দুধ আমি ষোলো লিটারের গ্যারান্টি দিতে দেবো ভাই।
ষোলো লিটার দুধ আশা করা যায়। দামটা কেমন রাখছেন এটা?
এটাই পানি কাটা দামে একদম কোনো দামা দামে চলবে না, একই দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একই দাম ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
তো এটা দেখলাম চার নাম্বার গাভীটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ পাঁচ নম্বরটা দেখেন,
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালে পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটা চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
দাঁতে কয়টা গাভীটা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিয়েছে, আপনারা গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বড় সড়ো একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ বড় গাভী, ডবল বডির গরু করলাম ভাই। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন কালারটা তো অনেক সুন্দর একটা কালার গরু।
কালারটা তো হলস্টেন ফ্রিজিয়ান গরু তো সাদা কালো বেশি সবচেয়ে বেশি ভালো হয়।
হুম, জাতমানটাও খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ যাতে মানে খুব ভালো ভাই।
উলান পালানো খুবই ভালো আসছে,
হ্যাঁ উলানও সম্পূর্ণ দুধের উলান ভাই, দোয়া দিলে কিছু থাকে না করলাম।
পুরাটাই দুধের উলান।
হ্যাঁ দুধের উলান, সাথে হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে ভাই।
সাথে কি বাচ্চা এটার? হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটার বয়স আজকে সাত দিন হচ্ছে ভাই।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স আজকে সাত দিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা আমি আঠারো লিটার পাচ্ছি, আমি যেই দিন আমাকে বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বিশ লিটার গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার কাছে পাঁচ দিন থেকে দোয়া দেখে নেবেন, একদিন না।
পাঁচ দিন থেকে নেবে।
হ্যাঁ পিঠ পিঠ পাঁচ দিন থেকে দোয়ান করে নেবেন গরুর। আমার বাসায় থাকবেন, থাকি দোয়ান করে নেবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
ওই গরুটার দাম চাচ্ছে আমি দুই লাখ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হালকা সম্মান করি বেশি আছে, আমি বেশি দাম চাই গরু বেচি না।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আমার কথা কেনা জিনিস পাঁচ হাজার করে লাভ হবে ছাড়ি দিই আমি।
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ এই গাভীটার দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ বডি হাই বডি গরু ভাই, তার বাসায় ছিল, খালি কুশিলি পাতা খাওয়াইছে, গোটা যত্ন করে নেয় ভাই।
অনেক বড় গাভী।
দুধে আবার খুব ভালো করলাম ভাই।
যত্ন নিলে গাভীটা আরো অনেক বড় দেখা যেত,
আর বড় হইতো আর গরুর স্বাস্থ্য ভালো হইতো ভাই। আর দুধের গরু তো আজীবনে স্বাস্থ্য কম হয় ভাই।
স্বাস্থ্য ভালো থাকে। হুম, কারণ ক্যালসিয়ামেরই না, মানে অনেক দুধের গরু অনেক ই হয়, ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ক্যালসিয়াম করতে হয়, তাহলে শরীরটা ঠিক থাকে, দুধে ভালো থাকে।
হ্যাঁ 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 ভুলে ভালো থাকে, মানুষ তো বোঝে না।
মানুষ তো সেটা বুঝে না। সাথে কি বাচ্চা এটার?
সাথে আপনার জার্সি বকনা বাচ্চা আছে ভাই।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজ সতেরো দিন হয়ে গেছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ গ্যারান্টি একদম পাকের গ্যারান্টি আছে বিশ লিটার ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
আমার কথা আমি তো দুধের কথা বললাম, পাঁচ দিন থেকে দোয়ান করে নেবেন গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভীটা দেখতে পাচ্ছেন। লালন পালন খুবই ভালো, মাজাটা খুবই ভালো, গলা কম্বল নাই। দামটা কেমন রাখছেন এটার?
এটা পাই পাই করে দাম দেবো ভাই, এটা আজকে কোনো পাই করে দাম দেবো দুই লাখ দশ হাজার টাকা নেবো ভাই।
পাইকারি দাম দিবেন? পাইকারি দাম দুই লাখ দশ হাজার।
হ্যাঁ পাই করে দাম দুই লাখ দশ হাজার।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা তা দুধে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ছয় নম্বর গাভিটা ভাই, দুধে বিশ লিটার গ্যারান্টি থাকবে বললাম। হ্যাঁ গ্যারান্টি এসে আমার বাসায় থাকি দোয়ান করে নেবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আর ছয়টা গাভি দেখাবো। আর গরু আছে বহুত গরু আছে, আপনি সতেরো আঠারোটা, আমি অত দেখাবো না ভাই। ও দাইনালে খামারে মানুষ চেনে যে গরু কয়টা থাকে ভাই।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। আর দাসুর যে বাসে যদি আসে, দাসুর এসে নামবে, দাসুর এসে আমাকে ফোন দেবে, আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাই।
এসে দেখে শুনে নিতে
আর যদি ট্রেনে আসে কেউ, ট্রেনে আসতে ঈশ্বরদী নামতে হবে, ঈশ্বরদী এসে আমাকে ফোন দেবে, আমি আর রিসিভ করে নিয়ে আসতে পারবো।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ আসে পাঁচ দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবো, সমস্যা নাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
সব আছে আমার বাড়ি ঘর সব আছে, খামার আর বাড়ি একই সাথে ভাই লাগানি করলাম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকরা একটা কি করলো ভাই, আইসি সরজমিনে আইসি দেখে শুনে নেবেন, আপনারা জীবনে ঠকবেন না। কারণ মিষ্টি কথা না ভুলে ডাইরেক্ট সরজমিনে ফার্মে আসেন।
আবার অনেকে বাকিতেও নিতে চায়,
এটা এটা ফুল সিটারি কথা ভাই। আমি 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 কিনে নিয়ে আসি লগত টাকা দিয়ে, আপনাকে আমি বাকি কিভাবে দেবো? আপনার সাথে পরিচয় নেই, চিনা নেই, আপনি কিভাবে বাকি দেবো? আপনাকে আমি ওই বাকি সিটারি কথা বলতে পারবো না, বাকি দেবো না ভাই। আর আমি বাকি কিনেও নাই। আমার কথা গরুর দাম হবে, আপনি দুধ দোয়ান করে দাম হবে, দাওয়া দেখে শুনে ব্যাংকে টাকা লাগাবেন, গাড়ি ভাড়া করে দেবো, নিয়ে চলে যাবেন।
একবারের জায়গায় তিনবার দেখবেন, তারপরেও নগদ টাকায় নেবেন।
হ্যাঁ, নগদ টাকা নেওয়া লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।